গোপনে মন বেসেছে সিরিয়ালের নতুন পর্বে আমরা দেখতে পারবো শ্যামলী অনিকেতকে সেবা যত্ন করে একটু একটু করে সুস্থ করে তোলে। এরপর যখন অনিকেত সুস্থ হয়ে দেখতে পায় জোড়াবাড়িতে, আর অনিকেত তখন অবাক হয়ে যায়। এরপর বলে, আমি এখানে কি করে আসলাম? অনিকেত বুঝতে পারে না জোড়াবাড়িতে কিভাবে আসলো। অনিকেত ছটফট করতে থাকে জোড়াবাড়ি থেকে বের হবার জন্য। এরপর শ্যামলী আসে, আর শ্যামলীকে তখন অনিকেত জিজ্ঞেস করতে থাকে যে কিভাবে এই জোড়াবাড়িতে আসলো। এরপর অনিকেতকে শ্যামলী বলতে লাগে, স্যার আগে আপনি সুস্থ হয়ে নিন, এরপর আমি বলবো আপনি কিভাবে এ বাড়িতে আসলেন। অনিকেতের শুধু এতটুকুই মনে থাকে যে অনিকেতের জ্বর এসেছিল, এরপর কি হয়েছে না হয়েছে কিছুই মনে নেই অনিকেতের। এরপর অনিকেত বলছে, এখন আমি সুস্থ হয়েছি, আমি এখন বাড়িতে যাব, আমার অনেক কাজ আছে। অনিকেতের এ কথা শুনে শ্যামলী তখন বলতে লাগে, স্যার আমি জানি ভালো করেই যে বাড়িতে এখন আপনার কোনো কাজ নেই, আপনার চাকরিটাই নেই, আপনার উপর যে এই ঝড়টা গেছে অনেক ঝড় গেছে, আর জোড়াবাড়ির সকলে আমরা সকলেই জানি আপনি এখন কোথাও যেতে পারবেন না, আমি আর ম্যাডাম আপনাকে কিছুতেই কোথাও যেতে দেব না। কথাটা শুনে অনিকেত অবাক হয়ে যায়। অবাক হয়ে শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর শ্যামলীও বলে দেয় যে কিছুতেই যেতে দিবে না, আর শ্যামলীও তখন তাকিয়ে থাকে। বন্ধুরা, শেষ পর্যন্ত কি অনিকেত আর শ্যামলী এক হয়ে যাবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।